ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের আগে যে অগ্নুৎপাত চ্যাপ্টারটি ক্লাস করেছি সেখান থেকে আজকে এমসিকিউ আলোচনা করব। বিভিন্ন ধরনের এমসিকিউ যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে, এখানে সমস্ত টাইপের কোশ্চেনগুলোই আলোচনা করা থাকবে এবং শুধুমাত্র অগ্নুৎপাত থেকেই আজকের আলোচনা করব। প্রথম কোশ্চেন, অগ্নুৎপাতের চ্যাপ্টার থেকে প্রথম কোশ্চেন যেটা, সেটা জিওমর্ফ কথাটি কোন ভাষা থেকে নেওয়া? কে আছো? হুম, হাই ম্যাম, শেখ আকাশ। আকাশ হাই ম্যাম, তো প্রশ্নের উত্তরগুলো বলতে হবে। হ্যাঁ রে, সাউন্ড ঠিক আছে, শোনা যাচ্ছে তো? প্রথম কোশ্চেন, জিওমর্ফ কথাটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? ল্যাটিন না ইংরেজি না ফরাসি না গ্রিক? কুশল, আকাশ, আকাশ, আকাশ ডি লিখছিস, ডি লিখিস না, উত্তরটা লিখ, তাহলে উত্তরটা তোদেরও পড়া হয়ে যাবে। জিওমর্ফ কথাটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? ল্যাটিন না ইংরেজি না ফরাসি না গ্রিক? এতে ল্যাটিন, বিতে ইংরেজি, সিতে ফরাসি, ডিতে গ্রিক। জোজো এডিট, হ্যাঁ গ্রিক। জেমস হাটন কোন দেশের বিজ্ঞানী? পরে দুই দাগের কোশ্চেন, জেমস হাটন কোন দেশের বিজ্ঞানী? আমেরিকা যুক্তরাষ্ট্র, এতে আছে আমেরিকা যুক্তরাষ্ট্র, বিতে আছে স্কটল্যান্ড, সিতে আছে অস্ট্রেলিয়া, ডিতে আছে জার্মানি। মেয়েগুলো আমাকে বলেছিল একটু আস্তে আস্তে করে বলবেন, আবারও বলছি, জেমস হাটন কোন দেশের বিজ্ঞানী? এ আমেরিকা যুক্তরাষ্ট্র, B Scotland, C Australia, D Germany. হ্যাঁ, আকাশ লিখেছে স্কটল্যান্ড, তাহলে জেমস হাটন স্কটল্যান্ডের বিজ্ঞানী। মেহেন্দি আলী, ইয়েস ম্যাম, আজকে মেহেন্দিও আছে। আচ্ছা, তিনে ইউনিফর্মেটারিনিজম অর্থাৎ সমতাবাদ, এই তত্ত্বটি কার? Humboldt, Ritter, Darwin, James Hutton. আমরা একটু আগেই দেখছিলাম হাটন কিসের জন্য বিখ্যাত?
হাটন কিসের জন্য বিখ্যাত? সমতাবাদের জন্য। ও আচ্ছা, জেমস হাটন লিখেছিস, হ্যাঁ ঠিক, ডিএ জেমস হাটন, অর্থাৎ সমতাবাদ বা ইউনিফর্মিটারিয়ানিজম, এই মতবাদ, সমতা মতবাদের প্রতিষ্ঠাতা। ফাউন্ডার অফ মডার্ন জিওগ্রাফি কাকে বলা হয়? মডার্ন জিওগ্রাফি জনক কাকে বলা হয়? A Humboldt, B Ritter, C Darwin, James Hutton. Sadat Ali, hi ma'am, উত্তর বল। আচ্ছা, founder of modern geology, modern ভূতত্ত্ববিদ্যা। ভূতত্ত্ববিদ্যা আমি আগেই বলেছি পৃথিবীর অভ্যন্তর ভাগের ব্যাপার। হ্যাঁ, জেমস হাটনটা আগেরটা হয়েছে আকাশ, এরপরে পরে চারের দাগের কোশ্চেন। মডার্ন জিওলজি অর্থাৎ আধুনিক ভূতত্ত্ববিদের জনক কাকে বলা হয়? হ্যাঁ, এখানে উত্তরটা হচ্ছে হামবোল্ড না রিটার না ডারউইন না জেমস হাটন। হ্যাঁ, এটার ক্ষেত্রে উত্তর হচ্ছে জেমস হাটন। কোন ভূমিরূপটি বিজাতীয়? এখানে কতকগুলো ভূমিরূপ বলবো। কে লিখেছে? কুশল লিখেছে, আকাশ লিখেছে, জেমস হাটন। আচ্ছা, কোন ভূমিরূপটি বিজাতীয়? এখানে যে ভূমিরূপগুলো দেয়া আছে তার মধ্যে আছে ড্রামলিন, আছে গৌর, আছে ভাঁজ, আছে মিয়েন্ডার। একটু মনে করে দেখো ড্রামলিন আমরা কোথায় পড়েছি? ড্রামলিন পড়েছি হিমবাহের কাজের সঞ্চয়জাত ভূমিরূপ। গৌর পড়েছি বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। ভাঁজ যেটা পাললিক শিলাস্তরে ভাঁজ খেয়ে বা কুঁচকে গিয়ে যে ভূমিরূপ সৃষ্টি হয়। আর মিয়েন্ডার যেটা নদী বাঁক। আবু তাহির এটা কে? আচ্ছা, এখানে বিজাতীয় ভূমিরূপ হচ্ছে তাহলে ভাঁজ। ভাঁজ কি না, এটা অন্তর্জাত প্রক্রিয়া, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে ঘটে। বাকিগুলো কিন্তু সব বাইরে, নদীর কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ। হুম, ভাঁজ লিখেছে জোজো এডিট, আকাশ, কি the destroyer, সেটা আবার কে? কুশল। ছয়, ভূমিরূপ গঠনকারী যে প্রক্রিয়ায় একের দাগে কার্যক্ষেত্র ভূ অভ্যন্তর, দুয়ে শক্তির উৎস ম্যাগমার পরিচালন স্রোত, তিনে সময় হঠাৎ কার্যকর ধীর আলোড়ন। এই যে ভূমিরূপ গঠনকারী যে প্রক্রিয়ায় কার্যক্ষেত্র হচ্ছে ভূ অভ্যন্তর হবে, শক্তির উৎস হবে ম্যাগমার পরিচলন স্রোত, সময় হচ্ছে হঠাৎ কার্যকর ধীর আলোড়ন, সেটা প্রক্রিয়াটাকে কি বলে? তোমাদের কিন্তু এইরকমভাবে কোশ্চেন আসবে। এই প্রক্রিয়াটাকে বলে অন্তর্জাত প্রক্রিয়া, না বহির্জাত প্রক্রিয়া, না জৈবিক প্রক্রিয়া, না ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া? এই কোশ্চেনগুলো কিন্তু অনেকটাই ভাবার। হুম, অন্তর্জাত প্রক্রিয়া, আকাশ লিখেছে অন্তর্জাত প্রক্রিয়া। তাহলে ভূ অভ্যন্তরে যখনই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তখনই আমরা অন্তর্জাত প্রক্রিয়া লিখে দেবো, এখানে ভাবনা চিন্তার কিচ্ছু নেই। আচ্ছা, সাতের দাগে যে প্রশ্নটি, কোন মহিভাবক আলোড়নের ফলে সৃষ্ট ভূমিরূপ the Great African Rift Valley, Himalaya পর্বত, নর্মদা তাপ্তি নদী উপত্যকা, ফ্রান্সের ভোজ ও জার্মানির ব্ল্যাক ফরেস্ট। এখানে মহিভাবক আলোড়নের ফলে সৃষ্ট যেটা স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা, সেটা হচ্ছে ফ্রান্সের ভোজ আর পশ্চিম জার্মানির ব্ল্যাক ফরেস্ট। আমার নাম আমার নাম দীপান্বিতা ঘোষ। আপনার নাম কি জিজ্ঞেস করেছে? আমি জিওগ্রাফি টিচার, নান্দারিয়া শাস্ত্রী স্মৃতি বিদ্যাপীঠ। হ্যাঁ, এখানে কোনটি মহিভাবক আলোড়নের ফলে সৃষ্ট ভূমিরূপ? না মহিভাবক আলোড়নে কি হয়, দুটো ফাটল বরাবর কোনো অংশ বসে যায়, কোনো অংশ উপরে উঠে যায়। এই উপরে উঠে যাওয়া অংশ স্তূপ পর্বত আর নিচে বসে যাওয়া অংশ গ্রস্ত উপত্যকা। তাহলে এভাবে সৃষ্টি কি হয়েছে না পশ্চিম জার্মানির ভোজ আর জার্মানির ব্ল্যাক ফরেস্ট, এগুলো স্তূপ পর্বতের উদাহরণ। পরের কোশ্চেন আটের দাগে, কোনটি বিশ্বের প্রবীণতম ভঙ্গিল পর্বত, সবচেয়ে পুরানো ভঙ্গিল পর্বত কোনটি? হিমালয় কারাকোরাম, না আন্দিজ রকি, না হিমালয় আরাবল্লী, না আরাবল্লী অ্যাপালেশিয়ান? প্রবীণতম ভঙ্গিল পর্বত, তোরা একটুখানি পড়ে উত্তর দে। অ্যান্সার ডি, হ্যাঁ আরাবল্লী অ্যাপালেশিয়ান এতটাই পুরানো যে দুটোই হচ্ছে ক্ষয়জাত পর্বতশ্রেণীতে পরিণত হয়েছে, মানে এর উপর ক্ষয় দেখা দিয়েছে, ক্ষয় শুরু হয়ে গেছে। কোনটি ইউস্ট্যাটিক আলোড়নের মুখ্য কারণ? হিমবাহের গলন, সমুদ্রতলের উত্থান পতন, বিশ্ব উষ্ণায়ন, না পরিবেশ দূষণ? এখানে ইউস্ট্যাটিক আলোড়নটা শুধুমাত্র সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে যেহেতু সম্পর্কিত, তাহলে কোন অপশানটা ঠিক হবে? প্রথম অপশানে বলছে এক আর তিন, অর্থাৎ হিমবাহের গলন, বিশ্ব উষ্ণায়ন। দুয়ে বলছে দুই আর তিন, অর্থাৎ সমুদ্রতলের উত্থান পতন আর বিশ্ব উষ্ণায়ন। সিএ বলছে চার এক তিন, চারে পরিবেশ দূষণ, একে আছে হিমবাহের গলন, তিনে আছে বিশ্ব উষ্ণায়ন, ডিতে আছে এক দুই তিন, অর্থাৎ হিমবাহের গলন, সমুদ্রতলের উত্থান পতন, বিশ্ব উষ্ণায়ন। সঠিক উত্তর হবে ডি এরটা, এক দুই তিন। তবে যদি দেখা যায় তাহলে কিন্তু পরিবেশ দূষণের ফলেও বিশ্ব উষ্ণায়ন যেহেতু হচ্ছে, এখানে যদি অপশন থাকতো প্রত্যেকটাই ঠিক, তাহলেও কিন্তু প্রত্যেকটাই করা যেত। সুন্দরা কী সব লিখছে, কারা ঢুকে যায় জানি না বাবা, স্টুডেন্টরা থাকলে ভাল লাগে। সুন্দরা টিভি আবার কি? তোরা কি দেখতে পাচ্ছিস এটা কে কমেন্ট করছে? আচ্ছা, তাহলে এখানে কিন্তু আমরা সবগুলো অপশানই দিতে পারি, অর্থাৎ এক দুই তিন চার, সেরকম কোনো অপশান নেই, যদি থাকতো তাহলে করা যেত। আইসোস্ট্যাসি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? C Dutton, P Bouguer, Penck, Wegener. কী রে আকাশ, কী লিখছিস বুঝতে পারছি না। এখানে আইসোস্ট্যাসি শব্দটি প্রথম ব্যবহার করেন সি ডাটন। এগারো, অগ্নুৎপাতের মুখ্য কারণ কি? অগ্নুৎপাতের মুখ্য কারণ হুম সি ডাটন, ওইটা আকাশ। অগ্নুৎপাতের মুখ্য কারণ ভূত্বকের চ্যুতি সৃষ্টি, না ম্যান্টল স্তরের পরিচলন স্রোত, না ভূমিকম্প, না ভঙ্গিল পর্বতের অবস্থান? অগ্নুৎপাতের মুখ্য কারণ হচ্ছে ম্যান্টল স্তরের পরিচলন স্রোত। পরে, অগ্নুৎপাতের সময় যে সকল পদার্থ ম্যাগমার সাথে বেরিয়ে আসে, কি বেরিয়ে আসে? জল, গ্যাস, ভস্ম না সবকটি? আকাশ ভয় খেয়ে গেছে, বলছে আকাশ বলছে না ম্যাডাম আমি নই। আচ্ছা ঠিক আছে, তুই নয়, কিন্তু তুই দেখ অগ্নুৎপাতের কারণগুলো কি কি। হুম সোহম পড়া বলতে হবে। অগ্নুৎপাতের মুখ্য কারণ হচ্ছে ম্যান্টল স্তরের পরিচলন স্রোত। মনে থাকবে সোহম? হ্যাঁ ম্যাম, মুখ্য কারণ ম্যান্টল স্তরের পরিচালন স্রোত। পরের কোশ্চেন, অগ্নুৎপাতের সময় যে সকল পদার্থ ম্যাগমার সাথে বেরিয়ে আসে, জল, গ্যাস, ভস্ম সবকটি। এখানে বললাম সবকটি। কোনটি জীবন্ত আগ্নেয়গিরি নয়? কোটোপ্যাক্সি, এটনা, ব্যারেন, কিলিমাঞ্জারো। হুম সবকটি অগ্নুৎপাতের সময় বেরিয়ে আসে। পরের কোশ্চেনটা দেখ, আকাশ লিখেছে সবকটি। কোনটি জীবন্ত আগ্নেয়গিরি নয়? এতে কটোপ্যাক্সি, বিতে এটনা, সিতে ব্যারেন, ডিতে কিলিমাঞ্জারো। মেহেন্দি লিখেছে কিলিমাঞ্জারো, ঠিক। কিলিমাঞ্জারোটা আর অগ্নুৎপাত হয় না, আফ্রিকা মহাদেশে অবস্থিত। কিলিমাঞ্জারোর মাথায় বরফ জমে। নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও কিলিমাঞ্জারোর মাথায় বরফ জমে কেন? ও মেহেন্দি বলছে আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, ঠিক, হ্যাঁ হ্যাঁ কিলিমাঞ্জারো দিয়েছিস। পরেরটা, কোনটি সত্য নয়? মৌনা লোয়া হাওয়াই দ্বীপপুঞ্জ, Krakatoa Indonesia, Kilimanjaro Africa, Chimborazo Brazil. না এটা না এ অ্যান্সার হবে না, এ লিখেছে জোজো এডিট, এটা অ্যান্সার হবে ডি।
কারণ হাওয়াই দ্বীপপুঞ্জেরই মৌনালোয়া, মৌনালোয়া হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। ইন্দোনেশিয়াতে ক্রাকাতোয়া, এটাও ঠিক আছে। আর কিলিমাঞ্জারো আফ্রিকাতে, একটু আগেই বললাম যে যার মাথায় বরফ পড়ে নিরক্ষীয় অঞ্চল অবস্থিত হওয়া সত্ত্বেও। এইখানে চিম্বোরাজোটা ইকুয়েডরে অবস্থিত, চিম্বোরাজোটা ব্রাজিল করা আছে। না রে, এ হবে না। আকাশ লিখেছিস, মেহেন মেজামিন লিখেছিস, এখানে ইকুয়েডরে অবস্থিত, এটা ডি হবে, চিম্বোরাজো ব্রাজিল। পরেরটা, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলার অন্তর্গত জীবন্ত আগ্নেয়গিরির সংখ্যা কটি? নৌরিন এ লিখেছিস, এ হবে না। আকাশ এ হবে না, এটা একটু দেখে নিবি ঠিক করে। চিম্বোরাজো ব্রাজিল, ওটাই ঠিক হবে। এ মানে ওটা সত্য নয় আর কি, ওটা ঠিক হবে মানে ওটা সত্য নয়। প্রশ্নটা আছে কোনটা সত্য নয়, ওটা ডি হবে। হ্যাঁ, এ চিম্বোরাজো ব্রাজিলে অবস্থিত নয়। প্রশান্ত মহাসাগরে, হ্যাঁ কে লিখেছিস পাঁচশোটি? আকাশ লিখেছিস পাঁচশো, জোজো এডিট পাঁচশো, জোজো এডিটটা কে রে? মেহজামিন লিখেছে পাঁচশো, পাঁচশোটি। পরেরটা, আ আ লাভা আর পা হো হো লাভা, এই ভাষাগুলি কোন দেশের? জাপানের না গ্রিসের না ফরাসি না হাওয়াই দ্বীপপুঞ্জের? হুম, মেহেন্দি আলিও লিখেছে পাঁচশো। হ্যাঁ, হাওয়াই দ্বীপপুঞ্জের ভাষা আ আ একটা লাভার ধরন, আর পা হো হো এগুলো লাভার ধরন, এগুলো হচ্ছে হাওয়াই দ্বীপপুঞ্জের ভাষা। একটি আগ্নেয় দ্বীপ জাপান দ্বীপপুঞ্জ, ফিলিপাইন দ্বীপপুঞ্জ না শাখালিন দ্বীপপুঞ্জ না সবকটি? হুম, হাওয়াই দ্বীপপুঞ্জ মেহেন্দি লিখেছিস। আর সাদাত কি বলছিস? আকাশ আগের দিনেও সব পড়ার উত্তর দিয়েছিল। ও জোজো এডিটটা শুভঙ্কর আগের দিনেও ছিল, আমি বুঝতে পারছি নি, বুঝতে পারছিলাম নি। হ্যাঁ, সব মানে আগ্নেয় দ্বীপ কোনগুলি, জাপান না ফিলিপাইন না শাখালিন? সবগুলোই এক্ষেত্রে সবকটিই ঠিক। মেহেন্দি লিখেছি সবকটি, অর্থাৎ জাপান, ফিলিপাইন, শাখালিন সবকটি আগ্নেয় দ্বীপ। পরে আঠেরোর দাগে বিশালায়ন বিশালায়তন স্থান জুড়ে চ্যুতি বা ফাটলের মধ্য দিয়ে তরল লাভা ধীরে ধীরে ভূপৃষ্ঠে নির্গত হওয়াকে বলে পিলীয় শ্রেণীর, আইসল্যান্ড শ্রেণীর, বিদার অগ্নুদ্গম, মিশ্র অগ্নুদ্গম। রাখি মাহাতো, হ্যাঁ সি, বিদার অগ্নুদ্গম। বিশালায়তন স্থান জুড়ে চ্যুতি বা ফাটলের মধ্য দিয়ে যখন তরল লাভা বেরিয়ে আসে সেটা হচ্ছে বিদার অগ্নুদ্গম। উনিশে আগ্নেয়গিরির কোন অংশে তেজস্ক্রিয় পদার্থের আধিক্য দেখা যায়? মিশ্র নয় রে, কে লিখেছিস মিশ্র? মেহেন্দি, ওটা বিদার অগ্নুদ্গম। কোন অংশ দিয়ে কোন অংশে তেজস্ক্রিয় পদার্থের আধিক্য দেখা যায়? এ জ্বালামুখে, বি ম্যাগমা গহ্বরে, সি নলাকার পথে, ডি যে কোনো স্থানে।
সোহম লিখেছে বি। হ্যাঁ, বি হচ্ছে ম্যাগমা গহ্বরে। একটু টাইপ কর না, তাহলে উত্তরগুলো মুখস্থ হবে। পরেরটা, অগ্নুৎপাতের সময় প্রচণ্ড বিস্ফোরণের কারণে অতি ক্ষুদ্র পাইরোক্লাস্টিক পদার্থ বায়ুতে ভাসমান হয়ে দূরে কোনো স্থানে সঞ্চিত হওয়াকে বলে টাপ, না টেফরা, না লোয়েস, না পলল সঞ্চয়। কুড়ির দাগের প্রশ্ন। আচ্ছা, আগেরটা সবাই বি করেছিস, ম্যাগমা গহ্বরে তেজস্ক্রিয় পদার্থের আধিক্য দেখা যায়। মেহেন্দি, মেহজামিন, রাখি, আকাশ, সোহম সবার ঠিক আছে। পরেরটা বল, অগ্নুৎপাতের সময় প্রচণ্ড বিস্ফোরণের কারণে অতি ক্ষুদ্র পাইরোক্লাস্টিক পদার্থ বায়ুতে ভাসমান হয়ে দূরে কোনো স্থানে সঞ্চিত হওয়াকে বলে টাপ, টেফরা, লোয়েস, পলল সঞ্চয়। টেফরা কে লিখেছিস? কুশল প্রথমে লিখেছে। হ্যাঁ, টেফরাটাই বিতে আছে। রাখি লিখেছে, মেহজামিন লিখেছে, মেহেন্দি লিখেছে, জোজো এডিট। জোজো এডিটটা হচ্ছে কে বললো? শুভঙ্কর। এরকম নাম কেন দিয়েছিস রে? ভারতের দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল হলো বিদার অগ্নুদ্গমের ফলে সৃষ্ট মালভূমি, বিস্ফোরক অগ্নুদ্গমের ফলে লাভা মালভূমি, মিশ্র অগ্নুদ্গমের ফলে সৃষ্ট মালভূমি, কেন্দ্রীয় অগ্নুদ্গমের ফলে সৃষ্ট লাভা মালভূমি। দাক্ষিণাত্যের মালভূমি কি ধরনের মালভূমি? দাক্ষিণাত্যের মালভূমি আমরা ক্লাস টেন থেকেই পড়ে আসছি, এটা বিদার অগ্নুদ্গমের ফলে সৃষ্ট মালভূমি। একুশেরটা হবে এ। রাখি করেছে, সোহম করেছে। বাইশে, ভূমিকম্পের উপকেন্দ্র হলো উপকেন্দ্র, ভূমিকম্পের উপকেন্দ্র কোন অংশটা? বলেছি কেন্দ্রে যে হয় তার ঠিক সোজাসুজি উপরে। এর দাগে ভূমিকম্প কেন্দ্রের ঠিক উপরে ভূপৃষ্ঠে যেখানে ভূকম্পীয় তরঙ্গ এসে প্রথম পৌঁছায়। বি, যে স্থানে ভূমিকম্প সৃষ্টি হয়। সি, পৃথিবীপৃষ্ঠের যে স্থানে ভূমিকম্প সৃষ্টি হয় ঠিক তার বিপরীত স্থানে অবস্থিত স্থান। ডিতে ভূমিকম্প উৎসের প্রতিপাদ স্থান। একদম প্রথমেরটাই, ভূমিকম্পের কেন্দ্রের ঠিক উপরের অংশে, অর্থাৎ এটা। রাখি, মেহজামিন একুশের অ্যান্সার, আকাশ লিখেছে একুশের অ্যান্সার এ, শুভঙ্কর এ, একুশ এ, আকাশ, সোহম এ। ঠিক আছে, ভূমিকম্প কেন্দ্রে সোজাসুজি যেখানে প্রথম ভূমিকম্প তরঙ্গ এসে পৌঁছায় সেটা হচ্ছে উপকেন্দ্র। তেইশে, ভূমিকম্পের কেন্দ্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়, কেন্দ্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়। বাইশে, এরপর তেইশেরটা, হ্যাঁ তেইশে ভূমিকম্পের কেন্দ্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয় কারণ ভূমিকম্পের কেন্দ্রটি সাধারণত সমুদ্রতলে অবস্থিত। বিতে ভূমিকম্পের কেন্দ্রটি সাধারণত জনমানব শূন্য অঞ্চলে হয়ে থাকে। ভূমিকম্পের কেন্দ্রে কম্পনের মাত্রা কম হয়। ডি হচ্ছে ভূ অভ্যন্তরে অবস্থানের কারণে। আচ্ছা, ডি লিখেছে রাখি, সোহম, হ্যাঁ একদম কেন্দ্রে থাকে, যেখানে শুরু হলো সেখানে ক্ষয়ক্ষতি এতটা হয় না। সোহম ডি লিখেছে ভূ অভ্যন্তরে অবস্থানের কারণে সেখানে ক্ষয়ক্ষতি কম। চব্বিশে, ভূমিকম্পের উপকেন্দ্রগুলি সাধারণত কেমন আকৃতির হয়ে থাকে? কেন্দ্রে হলো তার ঠিক উপকেন্দ্র উপরের অংশে। উপকেন্দ্রগুলি কেমন আকৃতির হয়ে থাকে? রৈখিক না বৃত্তাকার বা উপবৃত্তাকার না আয়তাকার না এলোমেলো আকৃতির?
হ্যাঁ, ভূ অভ্যন্তরে অবস্থানের কারণে হলো। তারপরে চব্বিশেরটা বলছি, ভূমিকম্প উপকেন্দ্রগুলি কেমন আকৃতির? রৈখিক, বৃত্তাকার বা উপবৃত্তাকার, আয়তাকার, এলোমেলো আকৃতির। হ্যাঁ, সোহম লিখেছে বি। সোহম পড়ছিস তো না এবি করে যাচ্ছিস? বৃত্তাকার বা উপবৃত্তাকার, যেটা ভূমিকম্পের উপকেন্দ্র ভূপৃষ্ঠ থেকে ঠিক উপরে। Akash B, Soham B, Mejamin B. পরে পঁচিশে, এই পঁচিশে দাগের কোশ্চেনটা যেরকম এরকম কোশ্চেন কিন্তু নূতন টাইপের, খুব ভালো করে মন দিয়ে পড়তে হবে। ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ, এটা আমি বারে বারে বলেছি, কারণ ভঙ্গিল পর্বতগুলি পাতসীমানা বরাবর অবস্থিত, একদম সঠিক কথা। ভঙ্গিল পর্বতগুলি আকারে বড় দীর্ঘ, আকারে বড় দীর্ঘ হওয়ার জন্য ভূমিকম্প হয় না। তিনে, ভঙ্গিল পার্বত্য অঞ্চলগুলিতে ভূগাঠনিক কার্যাবলী সর্বদা সক্রিয়, এটা একদম খুব খাঁটি কথা। ভঙ্গিল পার্বত্য অঞ্চলগুলিতে ভূগাঠনিক কার্যাবলী সর্বদা সক্রিয়। চারে, ভঙ্গিল পর্বতগুলি সমুদ্র থেকে সৃষ্টি হয়, সমুদ্র থেকে সৃষ্টি হলেই যে ভূমিকম্প হতে হবে এরকম নয়। তাহলে এক আর তিন হচ্ছে সঠিক, মানে ডি এর দাগেরটা ঠিক। Rakhi D, Akash D, Mehndi D. পঁচিশের ছাব্বিশেরটা, ভারতের প্রথম ভূকম্প অঞ্চলের মানচিত্র প্রস্তুত করে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এটা একদম প্রথম কথাতেই ঠিক, তবে দেখে নিই আর কেউ করে কিনা। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড এরাও করে। ভারতীয় ভূমিকম্প মানচিত্র, ভূমিকম্প অঞ্চল মানচিত্র। আর চারে হচ্ছে কোনোটিই সঠিক নয়। এখানে এক আর দুই, geological survey of India R bureau of Indian standard, অর্থাৎ সি এরটা ঠিক, রাখি মাহাতো। ছাব্বিশে সি এরটা ঠিক। সাতাশে, ভারতের জাতীয় ভূ ভূকম্প কেন্দ্র কোথায় অবস্থিত? নয়ডা না নিউ দিল্লি না ভুজ না দেরাদুন? ভারতের জাতীয় ভূকম্প কেন্দ্র কোথায় অবস্থিত? নয়ডা, নিউ দিল্লি, ভুজ, দেরাদুন। উত্তরটা লিখ না, এ এ লিখেছি সোহম, উত্তরটা একটুখানি চোখ বুলা। ছাব্বিশ নয়, আমি এবার সাতাশ বলছি। হ্যাঁ, ছাব্বিশেরটা সি হয়ে গেছে আকাশ, ছাব্বিশ হয়ে গেছে। সাতাশেরটা, জাতীয় ভূকম্প কেন্দ্র কোথায় অবস্থিত? নয়ডাতে, নয়ডাতে। আঠাশে, ভূকম্পলিক যন্ত্রের আবিষ্কারক কে? John Bevis, John Milne. Noida এরটা মেহেন্দি, মেজামিন, আকাশ। আচ্ছা, পরেরটা, ভূকম্পলিক যন্ত্রের আবিষ্কারক হলেন John Bevis, John Milne, Charles Richter, Giuseppe Mercalli. ভূকম্পলিক যন্ত্রের আবিষ্কারক।
জন মিলনে। কে লিখেছিস? মেহজামিন। হ্যাঁ। ভূমিকম্পের ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ সর্বাধিক হয় ভূমিকম্পের কেন্দ্রে না উপকেন্দ্রে? এটা বারে বারে বলেছি, একবার সঙ্গে সঙ্গে বলা উচিত। বি লিখছিস, কোনটার উত্তর সেটা লিখে দিলে ভালো হয়, কারণ আঠাশেরটাও বি, উনত্রিশেরটাও বি, অর্থাৎ ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি হয় ভূমিকম্পের উপকেন্দ্রে। পরের কোশ্চেন তিরিশে, আফটার শক, বড় ভূমিকম্পের আগে ভূত্বকে হালকা কম্পন, আগেই যে কম্পনটা হয়, বড় বড় ভূমিকম্পের সম্ভাবনা না বড় ধরনের ভূমিকম্পের পরবর্তীকালে ছোট ছোট ভূমিকম্প? তিরিশেরটা উত্তর হবে সি। রাখি সবার প্রথমে লিখেছে সি, রাখি লিখেছে সি। বড় ধরনের ভূমিকম্পের পরে যে ছোট ছোটগুলো হয় সেটা হচ্ছে, তার মানে তিরিশেরটা সি। একত্রিশে, আন্তর্জাতিক ভূকম্প সমীক্ষা কেন্দ্রটি কোথায় অবস্থিত? আন্তর্জাতিক ভূকম্প সমীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারত না আমেরিকা না জাপান না চীন? শুভঙ্কর কোনটা লিখছিস উপকেন্দ্র? অনেক আগে নাকি আগেরগুলোই দেখাচ্ছে? একত্রিশেরটা হচ্ছে আমেরিকায় অবস্থিত আন্তর্জাতিক ভূকম্প সমীক্ষা কেন্দ্র। বত্রিশ, ভারতের কোন শহরকে ভূমিকম্পের দিক থেকে নিরাপদ শহর বলা হয়? কলকাতা না নিউ দিল্লি না গুয়াহাটি না বেঙ্গালুরু? মেহেন্দি পুরোটা লিখেছে, বড় ধরনের ভূমিকম্পের পরে যে ছোটো ছোটো ভূমিকম্পগুলো হয়। একত্রিশ বি কে লিখেছিস? আকাশ, ঠিক আছে। বত্রিশেরটা কী হবে? রাখি লিখেছে ডি, একদম ঠিক। মেহজামিন আমেরিকা। কোনটা আগেরটা একত্রিশের উত্তর, এবার বত্রিশেরটা বল। কোন শহরকে ভূমিকম্পের দিক থেকে নিরাপদ, কোথায় হবে না বলে মনে হচ্ছে? বেঙ্গালুরুতে, অর্থাৎ ডি এরটা, বত্রিশেরটা ডি। একদম রাখি প্রথমে লিখেছে, তারপরে হ্যাঁ মেহজামিন লিখলো বেঙ্গালুরু। তেত্রিশে চলে যাচ্ছে, সিসমোগ্রাফ যন্ত্রটি যে সকল বিষয়ের সমন্বয়ে গঠিত? রেকর্ডার, সেন্সার, টাইমার, সবাই মিলিতভাবে কাজ করে, কোনটা হবে? তেত্রিশেরটা ডি, সবগুলো মিলিতভাবে কাজ করে। তেত্রিশের অ্যান্সার ডি, রাখি লিখেছে, রাখি প্রথমে লিখছে। চৌত্রিশ, আধুনিক মার্কালি স্কেলের বিস্তার। মার্কালি স্কেলের বিস্তার আগেই বলে দিয়েছি এক থেকে বারো, যেখানে রিক্টার স্কেলে এক থেকে দশ পর্যন্ত দাগ টানা থাকে। তাহলে মার্কালি স্কেলের এক থেকে পাঁচ, এক থেকে নয়, এক থেকে দশ, এক থেকে বারো, উত্তর হবে ডি এরটা এক থেকে বারো।
ডিবি এর পুরো কথা কি? Depth basis earthquake, depth by earthquake. দেখছিস ইংলিশ টার্মগুলো কেমন জানতে হয়। পরে সিতে আছে depth based on earthquake, describe based on earthquake. প্রথমেরটা depth basis earthquake, অর্থাৎ গভীরতা অনুসারে ভূমিকম্প। ছত্রিশে ভারতের প্রথম ফর্মাল সিসমিক ম্যাপ, ভারতের প্রথম ফর্মাল সিসমিক ম্যাপ হলো আইএস আঠারোশো তিরানব্বই। এটা ছত্রিশেরটা এ, ছত্রিশেরটা এ। এখানেও রাখি বলেছে, আমি রাখিকে মনে করতে পারছি না কেন? কে রাখি আবার আসল নাম নকল নাম আছে নাকি রে? এ অ্যান্সারটা কি? আইএস আঠারোশো তিরানব্বই। সাঁইত্রিশে ভূমিকম্পের তীব্রতা পরিমাপক স্কেল, তীব্রতাটা কোনটার সাহায্যে মাপা হয়? তীব্রতা মাপা হয় মার্কালি স্কেল না রিক্টার স্কেল না সংখ্যা স্কেল না লগারিদম স্কেল? সাঁইত্রিশের এ মেহেন্দি রাখি সাঁইত্রিশের এ বলেছে, হ্যাঁ মার্কালি স্কেল, ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। ভূমিকম্প পরিলেখ যন্ত্রের সাহায্যে কি মাপ করা হয়? ভূমিকম্প পরিলেখের সাহায্যে কি মাপ করা হয়? ভূমিকম্পের সময় না স্থায়িত্ব না তীব্রতা ও মাত্রা? ভূকম্প পরিলেখ যন্ত্রের সাহায্যে সবগুলোই মাপা হয়, আর তীব্রতা মাপা হয় মার্কালি স্কেলের সাহায্যে। এগুলো কিন্তু মনে রাখতে হবে, নাহলে গুলিয়ে যাবে। হ্যাঁ সবগুলি। আটত্রিশেরটা ডি কে লিখেছে? মেহেন্দি আলী। আটত্রিশেরটা ডি লিখেছে রাখি। উনচল্লিশ, নিচের কোন তথ্যটি রিক্টার স্কেলের সাথে যুক্ত? রিক্টার স্কেলের মান এক থেকে বারো, প্রথমেরটাই ভুল। আচ্ছা, কোন তথ্যটি রিক্টার স্কেলের সঙ্গে যুক্ত? দুই আছে রিক্টার স্কেলের সূচক মাত্রা রয়েছে এক থেকে দশ, এটা একদম ঠিক, এক থেকে দশ। তিনে ক্যালিফোর্নিয়ার ভূকম্পবিদ চার্লস রিক্টার এই স্কেল উদ্ভাবন করেন, এটাও ঠিক। রিক্টার স্কেল আবিষ্কারের ক্ষেত্রে বেনো গুটেনবার্গের বিশেষ ভূমিকা আছে। অর্থাৎ দুই তিন চার। জোজোটা কে? ওটা শুভঙ্কর বলছে আমি। সাঁইত্রিশ নয় বাবা, এখন উনচল্লিশ, উনচল্লিশেরটা বি। চল্লিশ, নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি কোন তরঙ্গের সিসমোগ্রাফ সর্বপ্রথম রেকর্ড করে? আসছি।
হুম, একটু উঠতে হয়েছিল। সিসমোগ্রাফ সর্বপ্রথম রেকর্ড করে। মাইক্রোইজম অন্যান্য তরঙ্গের চেয়ে বড়। বৈশিষ্ট্যগুলি কোন তরঙ্গের? এস তরঙ্গের না এল তরঙ্গের না পি তরঙ্গের না এস ও পি তরঙ্গের? হ্যাঁ, পি তরঙ্গের। কে লিখেছে? মেহজামিন। এটা চল্লিশের। সর্বপ্রথম রেকর্ড করে যখন তখনই তো বুঝে নিবি যে পি তরঙ্গের। একচল্লিশে ভূমিকম্প সম্পর্কিত এই যন্ত্রটি উনিশশো পঁয়ত্রিশ সালে আবিষ্কৃত হয়েছিল। এটি একটি এক থেকে দশ লগারিদমীয় পরিমাপক স্কেল। এটির আবিষ্কারক ছিলেন একজন ভূতত্ত্ববিদ। এই যন্ত্রটির নাম কি? একচল্লিশে অ্যান্সার ডি, রিক্টার স্কেল, উনিশশো পঁয়ত্রিশ সালে আবিষ্কৃত হয়েছিল। সিসমোগ্রাফের মূল অংশ দেখতে পেয়েছিস কোন সালে আবিষ্কৃত হয়েছিল সেটা দিয়েও কোশ্চেন দিয়েছে, আমাকে ওই ধরনেরই কোশ্চেন দিতে হবে। সিসমোগ্রাফের মূল অংশ হলো কম্পিউটার না কালি না হেলিকর্ডার ড্রাম না ফটোগ্রাফিক কাগজ? এখানে একের অপশন কম্পিউটারটা বাদ দিয়ে বাকিগুলো হবে, তার মানে বি এর অপশনটা, যেখানে দুই আছে, তিন আছে, চার আছে, অর্থাৎ কালি, হেলিকপ্টার ড্রাম আর ফটোগ্রাফিক কাগজ। তেতাল্লিশের নিচের কোনটির কম্পন মাইক্রোসিমের গোত্রের নয়? বিয়াল্লিশেরটা বি কে কে লিখেছিস? মেহেন্দি, রাখি। আচ্ছা, তেতাল্লিশেরটা লিখেছিস বি। হ্যাঁ, বাঁধ নির্মাণের ফলে স্থিতিস্থাপকতা নষ্টের ফলে সৃষ্ট কম্পন, এটা মাইক্রোসিমের অন্তর্ভুক্ত নয়। চুয়াল্লিশে সিসমোগ্রাফ যন্ত্রে তরঙ্গ লিপিবদ্ধ হওয়ার অভিমুখ। সিসমোগ্রাফ যন্ত্রে তরঙ্গ লিপিবদ্ধ হওয়ার অভিমুখ উপর থেকে নিচে না নিচ থেকে উপরে না বাম দিক থেকে ডান দিকে না ডান দিক থেকে বাম দিকে? চুয়াল্লিশের অ্যান্সার সি, রাখি লিখেছে সি, মেহেন্দি লিখেছে সি। উত্তরগুলো একটু লিখবি তাহলে মুখস্থ হবে, বাম দিক থেকে ডান দিকে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক। টাটা, সবাই ভালো থাকবে।